নিয়ে এসে চারটা, এই যে this is from director room.
চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত, দোষীদের গ্রেপ্তার ও সেনাবাহিনী মোতায়েন না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য সারা দেশে সব হাসপাতালে কমপ্লিট শাটডাউন। উপদেষ্টা ও সমন্বয়কদের উপর ঘোর অভিযোগে আলটিমেটাম দেন চিকিৎসক ও সাধারণ জনতা। বিস্তারিত জানতে সাথেই থাকুন। গতকাল বিকালে সড়ক দুর্ঘটনায় গুরুতর ইনজুরিতে এক শিক্ষার্থীর চিকিৎসায় অবহেলার প্রাণহানির অভিযোগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে হট্টগোল হয়। ওই শিক্ষার্থীর চিকিৎসায় অবহেলার অভিযোগ তুলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের মারধরের ঘটনা ঘটে। এ ঘটনার পরপরই চিকিৎসক ও হাসপাতালে থাকা রোগীদের স্বজনরা নিরাপত্তার জন্য সেনাবাহিনীকে ফোন দেন। সেনাবাহিনী জানিয়ে দেয়, উপদেষ্টাদের নির্দেশ ছাড়া হস্তক্ষেপ করতে পারবে না। এরপর শনিবার সন্ধ্যায় ধারালো অস্ত্র দিয়ে এক গ্রুপের সদস্যরা আর এক গ্রুপের সদস্যদের উপর হামলা চালায় ও হাসপাতাল ভাঙচুর করে। এতে করে 3 চিকিৎসক ও হাসপাতালের রোগীদেরকে মারধর করা হয়। এ ঘটনার পরও কোনো সহায়তা পায়নি হাসপাতাল কর্তৃপক্ষ। এরপর রাতে এক যুবককে বিষপানরত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। চিকিৎসকরা ইনজুরিতে থাকায় ও হাসপাতালের যন্ত্রপাতি ভাঙচুর হওয়ায় সে যুবকের প্রাণহানি ঘটে। তারপর আবারও চিকিৎসক ও রোগীদের উপর হামলা করা হয়। এসবের পর হাসপাতাল জুড়ে আতঙ্ক বিরাজ করে। চিকিৎসকদের অভিযোগ, আমরা উপর মহল থেকে কোনো নিরাপত্তা পাইনি। আজ যে অবস্থা হয়েছে তার জন্য উপদেষ্টা ও সমন্বয়করা দায়ী। সেদিন তো সচিবালয়ের কারণ ছাড়াই সমন্বয়করা গিয়েছিল, তাহলে আজ শনিবার বিপদে কেন এগিয়ে আসলো না তারা? এর ভিত্তিতেই সারা দেশে বিক্ষোভ সমাবেশ ও চিকিৎসকদের পক্ষ থেকে আলটিমেটাম জারি।